আসসালামু আলাইকুম। আমি এখন ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে আছি। জায়গাটা হচ্ছে রাজধানী ঢাকার মহাখালীতে অবস্থিত কড়াইল বস্তি, যেখানে সাধারণত নিম্নবিত্ত মানুষের বসবাস। গতকালকের আগুনে এই স্থানটি একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কড়াইলে যারা গিয়েছেন তারাই বুঝতে পারবেন আগুনের এই ক্ষতি কতটা গভীর, কতটা অসহায় এখন সেখানকার মানুষগুলো। আমি সেখানে গিয়েছি, তাই তাদের জীবনধারা সম্পর্কে একটু হলেও জানি। গতকাল রাতে কম্বল বিতরণ করা হয়েছে। আজ সন্ধ্যায় খাবার বিতরণের চিত্র দেখতে পাচ্ছেন। যতটুকু সাহায্য আসছে তা হয়তো প্রয়োজনের তুলনায় অনেক কম। সমাজসেবামূলক সংগঠন, রাজনীতিবিদ, সমাজের বিত্তবান মানুষ, সবাইকে অনুরোধ করব এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। রাজধানী ঢাকা আজ সত্যিই এক মৃত্যুপুরীর মতো। যারা কখনো কড়াইলে গিয়েছেন, সেখানকার মানুষের জীবনধারা কাছ থেকে দেখেছেন, তারাই জানেন এই মানুষগুলো কতটা কঠিন বাস্তবতার মধ্যে বেঁচে থাকে। অল্প জায়গায় গাদাগাদি করে থাকা, নিরাপত্তাহীন ঘরবাড়ি, অভাব অনটনের মাঝেও দিনের পর দিন লড়াই, এসবই তাদের দৈনন্দিন জীবন। গতকালকের আগুন সেই নাজুক বাস্তবতাকে মুহূর্তেই ছিন্নভিন্ন করে দিয়েছে। যাদের একটু আধটু যা ছিল তা দিয়েই দিন কাটত, তাদের অনেকেই একদম নিঃস্ব হয়ে গেছে। আগুনের ক্ষতি শুধু ঘরবাড়ি নয়, মানুষের স্বপ্ন, স্মৃতি আর বেঁচে থাকার শেষ সম্বলটুকুও পুড়ে ছাই হয়ে গেছে। ঢাকার মতো শহরে দরিদ্র মানুষের জীবন এমনিতেই কঠিন, গতকালকের ঘটনার পর তা আরও দুর্বিষহ হয়ে উঠেছে।